যে ভিতরের লেয়ারটা, যে লেয়ারটা আমরা আমাদের ফিমেলসগুলোর সবসময় মেন্সের সময় শেড হয়, আবার তৈরি হয়, আবার নেক্সট মেন্স আবার শেডিং হয়, ওই লেয়ারে যখন টিউমার হয়, ফাইব্রয়েড হয়, এক সেন্টিমিটার 2 সেন্টিমিটার হলেও প্রচুর মাত্রায় ব্লিডিং করবে এবং পেন করবে। মেন্সের কোন নম্বর দিন না মেন্সের 2 নম্বর দিন এবং 3 নম্বর দিন। বাট ওই টিউমার যদি ওই সাইজের টিউমার মাঝখানের মাঝের লেয়ারটা থাকে, ইন্ট্রামিউরাল ফাইব্রয়েড বলি আমরা, ওই ইন্ট্রামিউরাল ফাইব্রয়েড 1 সেন্টিমিটার 2 সেন্টিমিটারতে ব্লিডিং করবে না, পেন হয়তো একটু করবে বাট ব্লিডিং কোনো দিন করবে না। বাট মাঝ লেয়ারে ইন্ট্রামিউরাল ফাইব্রয়েড যদি 4 সেন্টিমিটার বা 5 সেন্টিমিটার হয়ে যাচ্ছে, বা বাইরের লেয়ার পেরিমেট্রিয়ামতে সাবসেরোসাল ফাইব্রয়েড বেশি বড় সাইজ হয়ে যাচ্ছে, তখন ওটা প্রেশার সিমটমস করবে। প্রেশার সিমটমস মানে কি না, পেশেন্টের পায়খানা করতে গেল, হয়তো পায়খানা হয়েছে কিন্তু লাগছে যে পায়খানা হয়েছে কিন্তু একটু থেকে গেছে।